তো বস, চলেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো সুপারস্টার দেবদার এই বছর পুজোতে রিলিজ হওয়া নতুন বাংলা সিনেমা Tekka। এই Tekka সিনেমা থেকে দু একটা পোস্টার ড্রপ করেছে এখনো পর্যন্ত। একটা রুক্মিণী মৈত্র পোস্টার ড্রপ করেছিল, সেই পোস্টারে রুক্মিণী মৈত্রকে একজন পুলিশ ইনভেস্টিগেশন অফিসারের চরিত্রে দেখতে পেয়েছি। এবং স্বস্তিকা মুখার্জিরও একটা পোস্টার দুদিন আগে ড্রপ করেছে। স্বস্তিকা মুখার্জির যে পোস্টারটা, সেই পোস্টারটা যদি ভালো করে দেখো, তার লুকটার মধ্যে আমার একটা ভিলেনিস ক্যারেক্টার রয়েছে। হয়তো এই সিনেমার ভিলেন হতে চলেছে স্বস্তিকা মুখার্জি। সিনেমাটা দেখলেই হয়তো বুঝতে পারবো। যাই হোক, তো দেবদার একটা পোস্টার ড্রপ করেছে রিসেন্টলি কালকেই। তো এই পোস্টারটা, দেবদার এই পোস্টারটা নিয়েই কথা বলবো। তো এই পোস্টারটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় দেবদা হাতে একটা ওই সাফাই করা একটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে। দেবদার যে লুকটা, সেই লুকটা খুবই ডিপ্রেশনের মধ্যে রয়েছে এই ছেলেটা। খুবই সাদামাটা ছাপোষা একটা ক্যারেক্টার। এবং দেবের যে ক্যারেক্টারটা, সে হয়তো খুবই শিক্ষিত একজন ছেলে, পড়াশোনা করা একটা ছেলে, কিন্তু যোগ্যতা অনুযায়ী সে কোনো চাকরি বা কাজ না পাওয়ার জন্য সেই সাফাই কর্মী কাজটা বেছে নিয়েছে। যেরকম আমাদের পশ্চিমবঙ্গে দেখতেই পাচ্ছে, আমাদের চোখের সামনে অনেক দেখতে পাই বিএ এম এ পাস করা ছেলে সবজি বিক্রি করছে, মানে জাস্ট কিছু বলার নেই। তো এই সিনেমাটা আমরা খুব ভালোভাবে রিলেট করতে পারবো, ইয়ং জেনারেশন খুব ভালোভাবে রিলেট করতে পারবে। এবং দেব মানে এই ক্যারেক্টারটা হয়তো খুবই খারাপ একটা পরিস্থিতিতে চলে যায়, তার জন্য সে কিডন্যাপের সাথে যুক্ত হয়ে যায় এবং একটি মেয়েকে কিডন্যাপ করে নেয়, একটা বাচ্চা মেয়েকে, যেটা একটা পোস্টার আগে এসেছিল। এবং সে একটা সরকারের কাছে দাবি রাখে, দাবি জানায়। তো এটা নিয়েই বেসিক্যালি সিনেমাটা হতে চলেছে। তো দেবের এই ক্যারেক্টার পোস্টারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই ক্যারেক্টার পোস্টারের মধ্যে একটা ডিপ্রেস একটা ব্যাপার আছে। তো পোস্টারটা খুবই সিম্পল, কিন্তু আমার পোস্টারটা বেশ ভালো লেগেছে। এবং পোস্টারটা একটা কার্ডের মতো, একটা তাসের কার্ডের মতো ইন্ডিকেট করা রয়েছে। এবং এখানে জে লেখা আছে, জে মানে জোকার, মানে রুক্মিণী মৈত্র যখন পোস্টারটা এসেছিলো সেখানে কে ছিল, কে মানে আমরা জানি বাদশা। স্বস্তিকা মুখার্জির যখন ক্যারেক্টার পোস্টারটা এসেছিলো সেখানে লেখা ছিল কুইন, কিউ কিউ ছিল মানে সেখানে কুইন। এবং দেবের এই পোস্টারটাতে জে লেখা আছে, জে মানে জোকার। হয়তো আমাদের পশ্চিমবঙ্গের যেসব শিক্ষিত ছেলেদের তাদের জোকার বানিয়ে রাখা হয়েছে, সেটাকে ইন্ডিকেট করা হচ্ছে। এবং এই সিনেমার টেক্কাটা কে সেটা জানতে হলে এখনও আমাদেরকে ওয়েট করতে হবে সিনেমাটা আসা পর্যন্ত। দেখা যাক এই সিনেমার টেক্কাটা কে। তো আমার কিন্তু পোস্টারটা বেশ ভালো লেগেছে, সিরিয়াসলি বলছি। এই সিনেমাটা কিন্তু ইয়ং জেনারেশন প্রায় ভালোভাবে রিলেট করতে পারবে সিনেমাটা। এবং এই সিনেমাটা দুর্গাপূজার জন্য বেস্ট। দেখা যাক সৃজিত মুখার্জির দুর্গাপূজার মানে প্রত্যেকটা ট্র্যাক রেকর্ড কিন্তু সুপারহিট ব্লকবাস্টার আছে। তার সাথে দেবদা, দেব সৃজিত এই জুটির কিন্তু সিনেমা অনেকদিন পর আসছে, সেই জুলফিকারের পর। দেখা যাক Tekka সিনেমাটা কেমন হয়। আমার কিন্তু এই সিনেমাটা নিয়ে বেশ আশা আছে, সিনেমাটা ভালো কিছু হতে চলেছে। দেখা যাক এই থ্রিলার সিনেমাটা কেমন হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো।